হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি গৌরী, তোমরা এখন দেখছো Gouri's kitchen home. তো আজকে একটা দুর্দান্ত স্বাদের ডালিয়ার খিচুড়ি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটি যেমন হেলদি তেমনি কিন্তু ভীষণই সুস্বাদু। তো এই রেসিপিটি তোমরা যদি একবার বানিয়ে খাও তো দেখবে ভীষণ ভালো লাগবে আর বারবার বানাতে ইচ্ছে করবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। তো এই রেসিপিটি বানানোর জন্য সবার প্রথম নিয়ে নেব আমি এক বাটি ডালিয়া, কিছুটা ডাল আর অল্প একটু পরিমাণে বিনস, এক বাটি আলু আর ছোটো বাটির হাফ বাটি মটরশুঁটি ও একটা টমেটো আর অর্ধেক গাজর নিয়ে নিয়েছি, আর চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, একটুখানি আদা নিয়েছি। আর ফোড়নের জন্য দেখি হাফ চামচের মতো পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, একটুখানি গরম মশলা আর দুটো তেজপাতা। তো দেখো আমি সব কিছু আরেকবার দেখিয়ে দিচ্ছি আমি কী কী নিয়েছি। তো এই দিয়ে আজকে কিন্তু রেসিপিটি আমি করব। তো চলো, এখানে তোমরা ফুলকপিও অ্যাড করতে পারতে, কিন্তু আমি নিইনি, আমার হাতের কাছে ছিল না তাই জন্য আমি নিইনি। তো সবার প্রথমে এখানে আমি একটা কড়াই বসিয়ে আগে কিন্তু ডালিয়াটা অবশ্যই ভেজে নিতে হবে। তো আমি সেটাই করছি, একদম শুকনো খোলায় ডালিয়াটাকে আগে আমি ভেজে নিচ্ছি, নইলে কিন্তু যখন ডালিয়াটা রান্না হবে তখন কিন্তু একদম লোট লোট লাগবে, একদম ভালো লাগবে না, দানা দানা থাকবে না, একদম ভালো লাগবে না খেতে। তো তার জন্য আগে একটু ডালিয়াটা ভেজে নেবে। তো দেখো ডালিয়াটা যখন আমি কি করে বুঝবো যে ডালিয়াটা ভাজা হয়ে গেছে, একটু সাদা সাদা হয়ে যাবে ডালিয়াটা। তো দেখো আমি ডালিয়াটা ভেজে নিচ্ছি। তো দেখো আমার কিন্তু ডালিয়াটা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিয়েছি একটা প্লেটের মধ্যে ডালিয়াটাকে তুলে নিয়েছি। এবার আমি আবার কড়াইটাকে বসিয়ে এখানে জল দিয়ে দেবো ডালটাও সেদ্ধ করার জন্য। তো আমি এখানে আজকে মুসুর ডাল নিয়েছি, কারণ আমি মুসুর ডাল দিয়েই বেশি ডালিয়াটা রান্না করি। আর মুগ ডালে আমার একটু সমস্যা হয়, অনেক সময় অনেকেরই আছে গ্যাস অম্বলের সমস্যা হয়, তার জন্য কিন্তু এখানে তোমরা মুসুর ডাল দিয়েও ডালিয়াটা রান্না করতে পারো। তো দেখো আমি সবার প্রথমে ডালটা দিয়ে দিয়েছি, এটা কিছুটা নুন দিয়ে দেবো, কিছুটা সেদ্ধ হবে, তারপরে আমি ডালিয়াটা দেবো। তো আমি কিন্তু এখানে আগে হলুদ অ্যাড করব না, কারণ হলুদ দিলে কিন্তু ডালটা সেদ্ধ হতে চাইবে না। তো তাই জন্য আমি শুধু নুন দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। দেখো আমার ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, ঠিক এই পর্যায়ে আমি ডালিয়াটা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা আমার কিন্তু দুটোই প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি মটরশুঁটিটা দিয়ে দিলাম যেন এটাও একসাথে সেদ্ধ হয়ে যায়।
তো দেখো বন্ধুরা, আমাদের কিন্তু ডালিয়াটা পুরোই সেদ্ধ হয়ে গেছে, একটু দানা দানা থাকবে অথচ হাতে কিন্তু মিলিয়ে যাবে। তো এই রকম পর্যায়ে বুঝতে হবে আমাদের ডালিয়াটা পারফেক্ট সেদ্ধ হয়েছে। তো এখন আমি হলুদটা দিয়ে দিলাম। হলুদটাকে একটুখানি ঠান্ডা জলে গুলিয়ে নিয়ে দিলাম। আমি যদি ডাইরেক্ট এর মধ্যে দিয়ে দিতাম গরমের মধ্যে, হলুদটা কিন্তু দলা পাকিয়ে যেত। তো তাই জন্য আমি একটু ঠান্ডা জলে মিশিয়ে তারপরে দিয়ে দিলাম। তো চলো এবার আমরা এখানে আরেকটা পাত্রে ডালিয়াটাকে নামিয়ে নেব। এরপর আমি সব সবজিগুলোকে এখানে ভেজে নেব। তো চলো একটা পাত্রে নামিয়ে আমি এখানে কড়াই বসিয়ে তেল গরম করে নিই। তো এরপর এক এক করে সব সবজিগুলোকে ভেজে নেব। আমি সবার প্রথমে দিয়ে দেবো এখানে আলুটা। আলু আগে ভাজবো, যেহেতু আলুটা ভাজতে একটু সময় লাগে, তাই জন্য একটু আলুটা ভেজে নিয়ে তারপরে আমি গাজরটাকে দেবো। তো চলো তোমরা ফুল রেসিপিটি দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে ফোড়নটাকে ভেজে নিয়ে টমেটো দিয়ে দিয়েছি। তারপরে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম হাফ চামচের মতো জিরে গুঁড়ো। এরপর একটুখানি হালকা জল দিয়ে আমি এটাকে কষিয়ে নেব। হালকা কষিয়ে নিলেই হবে, যেহেতু জিরে গুঁড়োটা একদমই সামান্য দিয়েছি। তো এরপর আমি ডালিয়াটাকে দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো।
তো তোমরা দেখলে আমি এখানে সব সবজিগুলোকেও মিশিয়ে নিয়েছি। আমি রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম 1 চামচের মতো চিনি, হাফ চামচের মতো ঘি। তো এরপর এটাকে একটুখানি মিশিয়ে নিয়ে আমি নামানোর আগে একটুখানি গরম মশলা দিয়ে দেবো 1 চামচের মতো। তো তারপর কিন্তু আমাদের রান্নাটা পুরো সম্পূর্ণ হয়ে যাবে। তো তোমাদের কেমন লাগলো আজকের রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে তোমাদের মন্তব্য আমাকে জানাতে কিন্তু ভুলো না। আর তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, বেল আইকনটি প্রেস করে দিও, যেন আমি যখনই ভিডিও আপলোড দিই তোমরা যেন সবার প্রথমে দেখতে পারো। তো আজকের রেসিপিটি তো এই ছিল। তো তোমরা কেমন লাগলো আমাকে জানিও। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।